দুয়ারে ল্যাম্প আছে তো, এবার আগুনের
আমি তো মরে যেতাম।
হ্যাঁ?
এই টাইমটা আমার হয়তো আমি ভাত খেতে বসছিলাম, সেই টাইমে মরে যেতাম, আমার অবস্থা হয়েছে।
চরকাটা কিভাবে ভয়ঙ্করভাবে পড়েছে সেটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে পুরো এই জায়গাটা পুরো খাবলি তুলে নিয়েছে। রাখলি এটা দেখো, দেখতে পাচ্ছ? সরাসরি শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি। এই চরকা পড়ে মানুষের ঘর ভেঙে গিয়েছে। শ্যাম ভাই সরাসরি তোমাদের দিকে এই দৃশ্য দেখাতে চলেছি। তো চলুন সরাসরি সেই সিনটা দেখার জন্য মানুষ কিন্তু বিভিন্ন দূর থেকে ভিড় করছে। এত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে সবাই দেখতে গেছিলো এই যে চরকা পড়েছে ঘরে আসুরালিতে। আসুরালি একজনের বাড়িতে চরকা পড়ে ঘরটা নাকি পুরো ভেঙে গিয়েছে একদিক। তো সেটাই দেখানোর জন্য মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে। আমরাও শোনার পরে জিনিসটা কখনো দেখিনি যে চরকা পড়ে কেমন ক্ষতি হয়, আগে সেটা দেখার জন্যই চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা আসুরালি ফুটবল মাঠ। এইদিকে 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 চরকা, চরকা এইদিকে পড়ছে তো,
কি করতেছ ওদিকে?
ওইদিকে ওইদিকে। তো চলো বন্ধুরা আমরা চলে যাচ্ছি।
শেখরদার বাড়ি এইদিকে।
তো প্রিয় দর্শক, চাঞ্চল্যকর ঘটনা আপনাদের দিকে সরাসরি দেখানোর জন্য আমরা এই জিনিসটা যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই কাকা লুঙ্গি পরেও যাচ্ছে সেই জিনিসটা দেখার জন্য। তো আজকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সাথে দুপুর থেকে কিন্তু প্রচুর বাজ পড়েছে বন্ধুরা। তো চরকা পড়েছে, কিন্তু আমরা অনেক চরকা পড়তে আওয়াজ পাই, কিন্তু কখনো দেখিনি যে চরকা পড়ে এরকম ক্ষতি হয়। তো চলো তোমাদের দিকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বাইক নিয়ে কত দূর পর্যন্ত যাচ্ছে, এই দাদাকে ধরে অনেকটাই উনি গাড়ির তেল পুড়াচ্ছে। আজকে আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ছেলেগুলোও যাচ্ছে।
দাঁড়া, এই দিকটা দিক, দাঁড়া।
বলছি এখানে ও মাসিমা, এখানে বাড়িতে একজনদের বাজ পড়ছে, আর একটু যেতে হবে না?
উত্তম কি বেশ।
আচ্ছা আচ্ছা, উত্তম সাঁতরার বাড়িতে। বাড়িতে যে বাজ পড়ছে, ঘটনাটা কোথায় হয়েছে?
ওই তো
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে 1:30 অংশ।
দুপুর 1:30টার সময় যে ভয়ঙ্কর বৃষ্টিটা হয়েছে তখনই হয়েছে?
হ্যাঁ, তখন হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক মানুষকে জিজ্ঞাসা করে গ্রামগঞ্জের ভিতর দিয়ে যাচ্ছে, কিন্তু কি ক্ষতি হয়েছে না হয়েছে সেটা আমরা এখনো জানি না, ওখানে গিয়েই জানতে পারবো। মানুষের কাছে কিন্তু বহুত একটা এ ছড়িয়েছে যে এরকম বজ্রাঘাত পড়েছে, একটা মানে ঘর ফেটে গিয়েছে, এই জিনিস দেখিনি এর আগে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভিতরে চলে এসেছি শ্যাম ভাই তোমাদের দিকে আজকে এই জিনিসটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় বাড়ি থেকে 5-6 কিলোমিটার ভিতরে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি সেই দৃশ্য। আর খুব শিগগিরির মধ্যে আমরা চলে এসেছি। কোথায় বাজ পড়ছে গো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই জিনিসটা আমরা দেখার জন্য এসেছি। শ্যাম ভাই তোমার দিকে হাসো কতটা ভিতরে? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা বিভিন্ন দূর থেকে কিন্তু মানুষ দেখার জন্য ভিড় করছে এবং এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বাড়িটাতেই রয়েছে। তো আগে আমরা জেনে নেবো বাড়ির মালিকের থেকে যে ভিডিওটা করা যাবে কেন, কেননা এটা যে ফেসবুকে ছাড়া হবে।
দাও, সব পুড়ে গেছে।
সব টাকা দিবে। কখন পড়ছে ঘটনাটা, কখন হয়েছে?
1:30টার সময়।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বাড়ির উপরেই কিন্তু একদিকেই মানে পড়ে গেছে, ছাদটা পুরো ফেটে গেছে নাকি?
হ্যাঁ, ওই চিড়া ছাদটা পুরো ফেটে গেছে।
বন্ধুরা আমরা যাচ্ছি সরাসরি সেই জায়গাটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এলাকা থেকে সব মা মাসিরা দেখতে এসেছেন এই দৃশ্য, মানে এই একটা ঘটনা, এরকম ঘটনা কিন্তু কখনো দেখা যায় না। আপনারা সরাসরি মানুষের কিন্তু ভিড় লেগেছে, একদম সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে কোলাঘাট থেকে শ্যামভাই যে দেখার জন্য এই জিনিসটা দূর দূরান্ত থেকে মানুষ এসে আপনারা দেখতেই পাচ্ছেন সেখানটা, সেই জায়গাটা আমি বারবার দেখানোর চেষ্টা করবো। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই জায়গাটাতেই কিন্তু সেই বাসটা পড়ে কিন্তু বিরাট একটা ভয়ঙ্কর ক্ষতি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন একদম পাকা ঘরের ছাদটা পুরো ফেটে গিয়েছে, মানে উপরটা চালার কোনটা দেখতেই পাচ্ছেন। আর কোথায় ক্ষতি হয়েছে? তো বিভৎস ধরনের ঘটনা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন শ্যাম ভাইয়ের ক্যামেরা, এই জিনিস কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেই পাবেন না। তো দেখতে পাচ্ছেন চরকাটা কিভাবে ভয়ঙ্করভাবে পড়েছে সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে পুরো এই জায়গাটা পুরো খাবলি তুলে নিয়েছে। দেখতে পাচ্ছেন একটা ভয়ঙ্কর বিপজ্জনক ঘটনা। তো আমি ওনাদের পরিবার থেকে জানবো যে কিছু বিপদ আপদ হয়েছে বাকি। আপনারা বারবার দেখার চেষ্টা করুন যে জিনিসটা দেখাচ্ছি আপনাদের। আমরা সবসময় কিন্তু দেখতাম, আমি এই প্রথম জিনিস দেখলাম যে চরকা পড়ে এরকম পর্যন্ত একটা পাকা ঘরের মেঝাকে ফাটিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য সরাসরি। এবং আরও কিন্তু গ্রিল টিরিল সাইডে যে ছিল জিনিসগুলো সেগুলো কিন্তু ভেঙে গিয়েছে। এখানে পাশাপাশি দেখতেই পাচ্ছেন আপনারা আরও মানুষের ঘরের সব সিমেন্ট বালি ভেঙে রয়েছে। কী কী ক্ষতি হয়েছে পাশাপাশি সেটা আমরা জানবো, এখনও জানতে পারছি না যে কী ঘটনা হয়েছে। আপনারা প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এগুলোই কিন্তু ভেঙে পড়েছে, দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আর মানুষের কিন্তু এখনও ভিড় করছে, আর এখানে এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। একজন দাদা ভাইকে পেয়েছি, তো ওনার থেকে জানবো ঘটনাটা কখন ঘটেছে।
ঘটনা ঠিক দুপুরবেলা, দুপুর 2টো নাগাদ, 1:30 2টো নাগাদ ঘটেছে।
হুম।
আর বজ্রাঘাত পড়া মাত্রই পুরো বাড়ির লাইট অটোমেটিক জ্বলে উঠেছে।
হুম হুম।
সমস্ত আশাপাশি এলাকার যত বাড়ির লাইট পাখা সবারই মোটামুটি কিছু ইনভার্টার কিছু না কিছু সবই পুড়ে গেছে।
আচ্ছা, প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
যে এখন ঘরটা পড়ছে, ঘরটা কি পুরো লড়ে উঠছিল?
ঘরটা কেঁপে উঠছিল আর কি।
তো বিরাট একটা ভয়ঙ্কর, কারো ক্ষতি হয়নি তো মানুষের?
না না, মানুষের সেরকম কিছু ক্ষতি হয়নি।
ঠিক আছে। পাচ্ছেন এটাই সেই জায়গা। আজকে আমরা কিন্তু এই জিনিসটা দেখানোর জন্য আপনাদের দিকে আসলাম। তো চরকা পোড়া অনেক শুনতাম, কিন্তু এই প্রথম আমার লাইফে আমি দেখলাম যে চরকা পড়ে এরকম পাকা ঘরকে ফাটিয়ে দেয়। সেই দৃশ্যটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। সত্যি একটা খুব দুঃখজনক ঘটনা। এটা যদি কোনো মানুষের মাথায় পড়তো হয়তো জানি না এখন কি বিপদ ঘটতো। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন এলাকায় কিন্তু একটা চিন্তার ভাঁজ মানে রয়েছে মানুষের মধ্যে। দেখতে পাচ্ছেন একটা আতঙ্কিত যে চরকা পড়ে যে ক্ষতি হয়েছে। তো এখানে স্থানীয় সব দেখতে পাচ্ছেন এলাকায় মানুষ কিন্তু প্রচুর ভিড় করছে। কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা আসুর আলী, আমি শ্যাম ভাই জানবো যে এই ঘটনাটা যখন হয় আপনারা কোথায় ছিলেন? সব বাড়িতে ছিলেন না কোথায় ছিলেন?
বাড়িতেই ছিলাম আমরা, বাড়িতে ছিলাম। তখন কটা দুটো 1:30 2টো বাজবে।
আচ্ছা।
সেই সময়টাই জোরদার পড়েছে।
হুম।
পড়ার সঙ্গে সঙ্গে লাইট ফাইট সব একদম আমাদের পাখা টাকা সব পুড়ে গেছে।
কানে তালা ধরে গেছে, আমার কানে তালা ধরে গেছে।
হ্যাঁ, পুড়ে গেছে।
সব পুড়ে গেছে। তো ঘরটাও কি প্রচুর লড়ে উঠছিল?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার অশোক সাঁতরা।
আপনারা এখন কি চাচ্ছেন?
এখন চাইছি আমার পাখা টাকা পুড়ে গেছে, ল্যাম্প ট্যাম্প পুড়ে গেছে, তার তো ক্ষতিপূরণ দিতে হবে।
সে তো অবশ্যই।
হ্যাঁ, সেই তো বলুন।
আর আমাদের তো তিনতলা, আমাদের তিনতলা ছেড়ে চলে
হ্যাঁ, আপনাদের কি পুড়ছে?
ওই যে পাশের বাড়িতে আমার ভাই, আমার ভাইয়ের বাড়িতে
গেছে।
হুম।
তার তো ল্যাম্প পাখা টাকা সব কিছু পুড়ে গেছে।
ছাদ
ছাদ ভেঙে চলে গেছে।
তা বলতে চাচ্ছেন কি এখন গোটা প্রায় কম বেশি এই পাশাপাশি তো ঘর দেখতে পাচ্ছি, সবাইরই ক্ষতি হয়েছে।
কম বেশি সবাই ল্যাম্প ক্ষতি হচ্ছে, সব পাশাপাশি সবাই ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, কি চাচ্ছেন আপনারা সব?
আমাদের আশেপাশে সবাই ক্ষতি হচ্ছে।
কি চাচ্ছেন আপনারা? তো দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে কিন্তু একটা চিন্তার ভাঁজ, কোনো মানুষের ক্ষতি হয়নি তো?
আশেপাশে কারো বাকি নেই। আশেপাশে যে কতগুলো ঘর আছে,
হ্যাঁ,
মানুষ হয়ে যেত, আমার কানে তালা ধরে গেছিল। এবারে দুয়ারে ল্যাম আছে তো, এবার
আচ্ছা,
আমি তো মরে যেতাম।
আগুনের মতন জ্বলে আমার কান একবারে,
হ্যাঁ,
এই টাইমটা আমার হয়তো আমি ভাত খেতে বসছিলাম, সেই
আমার কানে
আচ্ছা, মানে এমন ভয়ঙ্কর আওয়াজ।
টাইমে মরে যেতাম, আমার অবস্থা হয়েছে। আমি যেন আমার ডেট, আমি যেন ডেট হয়ে গেলাম আমি।
তারপর কখন বুঝতে পারলেন যে এরকম ঘটনাটা এখানে ঘটছে?
তারই 10 মিনিট পরে দেখলাম সব অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাতটা খাওয়া হয়ে যেতেই আমার ছেলে বলছে যে মা আমার ছাতে পড়ে গেছে। আমি বলি, না রে বাবা, বলে হ্যাঁ মা আমার ছাতে, বলে ছুটে এসে
এমন অবস্থা হয়ে গেছে যে কিছু করার নেই তখন, কি বলবো আর।
মানে পাশাপাশি সব টিভি টিভি যা ছিল সব পুড়ে গেছে বলতে পারছেন?
ভাত
সবাই পাশাপাশি, কারো ক্ষতি যে হয়নি তা না, সবাই পাশাপাশি, কারো সবাই ক্ষতি হয়েছে বা সবাই হয়েছে, কম বেশি সবাই ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পাখা টাকা পুড়ে সব সব গেছে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ,
ছাদ ছাদ।
সে এখন সুস্থ আছে তো?
এখন মোটামুটি সুস্থ আছে।
ইনভার্টার এখান থেকে কি দূরে? হ্যাঁ, কালার টিভি পুড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব একটা চিন্তার ভাঁজ রয়েছে মনে। তো দেখতে পাচ্ছেন কয়েলটা পুড়ে গিয়েছে, এরকম ভাবে চলছে, দেখতে পাচ্ছেন, মানে খুবই একটা অবস্থা খারাপ।
সব যে পুড়ে গেল, কে দিবে ক্ষতিপূরণটা?
সরকার থেকে দেওয়ার ব্যবস্থা করবো, আমরা চাইবো এটা।
বাবা।
তো দেখতে পাচ্ছেন এনাদের ইনভার্টারটারও পুড়ে গেছে, পাশে এনাদেরও একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন প্রায় বাড়ি কিন্তু লাইট ফাইট কেটে গিয়েছে। সাম্মাই সরাসরি দেখাচ্ছি তোমাদের দিকে। দেখতে পাচ্ছেন এই ইনভার্টার মেশিন টেশিন সব পুড়ে গেছে, টর্চ মেরে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এমন একটা দুঃখজনক ঘটনা ঘটেছে আসুরালি।
কোন দিন না ওই তো হচ্ছে টিভি পড়ে গেছে বজা খাতে।
কি হয়েছে আপনাদের ক্ষতি? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত বড় একটা কালার এলইডি টিভি চলছে না, মানে ঘরে আজ থেকে সিরিয়াল দেখা পুরো বন্ধ। মানে কি যে কষ্টের মধ্যে মায়েরা রয়েছে আপনারা ধারণা করতে পারবেন না। এই টিভিটা নতুনই কিনেছিল এই কিছুদিন আগে। কতদিন আগে কিনছিলেন টিভিটা?
এই তো মনে হয় 6 মাস হয়েছে।
আচ্ছা, আজ থেকে মন তো খুব খারাপ তাইলে। তো দেখতেই পাচ্ছেন চোখে মুখে একদম কাঁদু কাঁদু ভাব, আজ থেকে সিরিয়াল দেখতে পারবে না, যে কি ঘটনা এনার দিকে দেখলেই এগুলো আমরা বুঝতে পারি।
হ্যাঁ, মন খারাপ।
আসুরালিতে এরকম ঘটনা শোনার পরেই কিন্তু আমরা ছুটে আসলাম। দেখুন এলাকার আমরা মানুষের আপদে বিপদে সবসময় ঝাঁপিয়ে পড়ি। তো অনেকে ভাববেন হয়তো এখানে যে অনেকেই ভাববে যে টাকা টাকা ইনকাম আছে, টাকা নয়, গাড়ির তেল পুড়িয়ে কত মেহনত করে দোকান খুললে হয়তো এতক্ষণ ইনকাম হতো, কিন্তু মানুষের যে এলাকার সমস্যা আমরা এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দূর পর্যন্ত পাঠিয়ে দিচ্ছি। যদি প্রশাসনকে অনুরোধ করবো যে ঘটনাটা ঘটেছে আসুরালি, যদি কিছু ব্যবস্থা করে এলাকার মানুষগুলো দেখতে পাচ্ছেন সব মুখে একদম হাসি ফুর্তি নেই, একদম খুব দুঃখজনক ঘটনা। সেই জন্যই আমরা ফ্রিতে মানুষের জন্য পরিষেবাগুলো দিয়ে রাখি। এগুলোতে হয়তো বড় রিপোর্টার হয়তো খবর পায়নি, নাহলে হয়তো চলে আসতো যে ঘটনাটা ঘটেছে আসুরালি তে। এটা কিন্তু উপরওয়ালার মার, এতে আমাদের কিছু করার নেই। তবুও আমরা চাইবো এলাকার প্রশাসনকে যদি কিছু ব্যবস্থা করে আমরা খুব খুশি হবো, নাকি?